আসসালামু আলাইকুম। ওদের ঘর এল রুম, এল ঘর আর তো এখানের ও হচ্ছে গিয়া মেইন দরজা, ওখানে হচ্ছে গিয়া দরজা। তারপরে ওখানে হচ্ছে গিয়া মজলিস, মানে তো বইয়া চাও খাইবার লাগিন বা টিভি সিভি দেখবার লাগিন ও জায়গা ওখানে হচ্ছে গিয়া। এখানে আছে গিয়া তোমার 9 মিটার, ও জায়গা থাকিন ও জায়গা পর্যন্ত আছে 9 মিটার। আর এখান পুরা রুম আছে গিয়া 14 মিটার 90। আর ও ঘর ওখান আছে তোমার 14 মিটার, ও ঘর ওখান আছে পুরা 14 মিটার, ওখান আছে 14 মিটার 90। আর সাইড থেকে ননো আছে 9 মিটার, 9.5 মিটার। এখানের ভিতরে এসে গিয়া এখানে আছে ভিতরে আছে 4 মিটার, 4 মিটার, 4.5 মিটার আছে ভিতর। ও ভিতর ওয়ার পর আছে 4.5 মিটার। এখন আছে করিডোর, করিডোর আছে 1 মিটার 30। ও সাইডে রুম আছে এখন। তারপরে ও আছে রুম আর এখান, ওখানে এসে গিয়া কিচেন রুম। আর অন্য আছে লাস্ট টাইম লাস্ট এখানে আছে রুম। আর এখান কিলোমিটার এসে গিয়া 1 মিটার 30। তারপরে হইলা গিয়া হইলা গিয়ে রুম এখন 4.5 মিটার, বাদি আছে 4 মিটার, এদিকে আছে 4 মিটার, আর ওবাদি আছে তোমার হইলা গিয়া 4.5 মিটার। আর তার ভিতরে জিপসন, তো এসি বোর্ড কইন, এসি বোর্ড, আর এগুলো এনেকুৱা জিপসন। হয় লাগে পাকঘর মানে কিচেন রুম। ওখানে আছে কিচেন রুম 2 মিটার আছে ওবাই দিয়া, ওবাই দিয়ে আছে 4 মিটার, এদিকে 4 মিটার আছে, ওবাই দিয়ে আছে 2 মিটার। ও হইলে এই রুম আর এখান এখানে এসে গিয়ে ওবাই দিয়ে এসে গিয়ে 4.5 মিটার, ওবাই দিয়ে এসে গিয়ে 4 মিটার, এদিক দিয়ে এসে 4 মিটার, আর এবার দিয়ে এসে গিয়ে 4.5 মিটার। তারপরে আছে রুম, রুমে আর বাথরুমে আছে। ও যেন জায়গা এনে দুই পার্ট আছে। ও সাইড এসে গিয়ে তোমার বাথরুম, আর ওখানে এসে গিয়ে তোমার আচ্ছা দুইবার লাগে ও জায়গা হন। আর ওখানে এসে গিয়ে বাথরুম।
আর এগু হচ্ছে গিয়ে সিমেন্ট বোর্ড, সিমেন্ট বোর্ড হচ্ছে গিয়ে ওখান বাথরুমও সিমেন্ট বোর্ড লাগাইতে লাগে। বাথরুমও সিমেন্ট বোর্ড লাগাইলে ভালো আর কি। জিপসন এসি বোর্ড যেগুলো এগুলো লাগাইলে পানিয়ে খারাপ করে, গতিকে সিমেন্ট বোর্ড লাগাই। তো ইনো আবার জিপসন লাগবো, এসি বোর্ড যেগু ওখান যেগু দেখা নাই ওগু লাগবো অন। আর এখানের এবার দিয়ে আছে পুরা 7 মিটার, আর ও জায়গা এখন আছে 4.5 মিটার। ইনো রুম আর কি। এখানে হয়েছে গিয়া রুম, তো এখানে আছে গিয়া 4.5 মিটার। আর বাথরুম আছে গিয়া ওবাদি আছে 2 মিটার 2 মিটার দুইটার, আর ওবাদি আছে 2.5 মিটার। আর তা সব লোয়া, তা সব লোয়ার। আর ওদের আন যে স্যার এগুলো কিতা হয়, আমরা এটা তো বহুত এখন রেলের শিল্পাট, তো জানাই বা এগুলো কিতা হয় না ঘুরে। তো এগুলো আছে 16 সেন্টি, অন্তকিন অতখান পর্যন্ত 16 সেন্টি আছে। আর এবার দিয়ে মনে করে 4 mm, 4 mm না 4 mm পড়ে। আর এবার দিয়ে আছে 16 সেন্টি। দেখেন।